আজ থেকে মাত্র এক বছর আগে প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল আশি হাজার তিনশো সত্তর টাকা। আর আজকের বাজার প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ একচল্লিশ হাজার সত্তর টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের শেষে বা দু হাজার সাতাশ সালের প্রথমে এই সোনার দাম কোথায় পৌঁছাতে পারে? তো ভিডিও শুরুর আগে প্রথমেই সোনা নিয়ে কিছু কথা। এই পৃথিবীতে এমন একটা জিনিস আছে যা রাজাকে বানিয়েছে রাজা আর ভিখারিকে বানিয়েছে সম্রাট, আর সাম্রাজ্য ধ্বংস করেছে এক নিমেষে, তার নাম হলো সোনা। এই সোনা কিন্তু কোনো কারখানায় বানানো হয় না, এটা জন্ম নিয়েছে আগুনে, পাহাড়ের বুকে হাজার হাজার বছর ধরে চাপা পড়ে থেকে। যখন মানুষ কথা বলতে শেখেনি তখনও সোনা ছিল, যখন রাজ্য ছিল না তখনও সোনা ছিল, আর আজও সোনা রয়েছে। কারণ সোনা সময়কে হার মানায়। ইতিহাস খুলে দেখুন, প্রতিটা বড় যুদ্ধের পেছনে ছিল তিনটে জিনিস, সেটা হলো ক্ষমতা, ভয় আর সোনা। মোগল সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, ব্রিটিশ শাসন, সবাই সোনা জমিয়েছে, কারণ তারা জানতো যার হাতে সোনা তার হাতেই ভবিষ্যৎ। নোট বদলায়, সরকার বদলায়, দেশ বদলায়, কিন্তু সোনা সে চুপচাপ থাকে, কিছু বলে না, কিন্তু সব মনে রাখে। একটা নোট আজ আছে, কাল বাতিল, কিন্তু সোনা একশো বছর পরেও তার দাম থাকে। গরিব মানুষ সোনা দেখে অলংকার হিসাবে, কিন্তু ধনী মানুষ সোনা দেখে সম্পদ হিসাবে। গরিব ভাবে পরে কিনবো, ধনী ভাবে এখনই রাখবো। আপনি কোন দলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজ বিশ্বে যুদ্ধ বাড়ছে, অর্থনীতি কাঁপছে, মুদ্রা দুর্বল হচ্ছে। জানেন ব্যাংকগুলো কি করছে? সোনা কিনছে সোনা। সরকার কি করছে? সোনা জমাচ্ছে। আর সাধারণ মানুষ কি করছে? এখনো সন্দেহ করছে কি হবে সোনার দাম, ভবিষ্যতে বাড়বে না কমবে। ভবিষ্যতে টাকা হবে ডিজিটাল, কিন্তু বিশ্বাস সেটা থাকবে কোথায়? সেটা সোনায়। যেদিন সিস্টেম ভাঙবে, সার্ভার বন্ধ হবে, সেদিন একটাই জিনিস চলবে, সেটা হলো সোনা। সোনা আপনাকে ধনী বানায় না, সোনা আপনাকে নিরাপদ বানায়। আপনি কি আজ ভাবছেন পরে দেখব? ইতিহাস অপেক্ষা করে না, সুযোগ কিন্তু একবারই আসে। মনে রাখবেন, সোনা শুধু ধাতু নয়, সোনা হলো সময়ের বিরুদ্ধে মানুষের সবচেয়ে পুরনো অস্ত্র। তো এরপরে জেনে নেব যে দু হাজার ছাব্বিশ সালের শেষে সোনার মূল্য কত হতে পারে। তো দেখুন, দু হাজার বাইশ সালে প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কত ছিল? মাত্র একান্ন হাজার নশো বারো টাকা। আর আজ মাত্র কয়েক বছর পরে সোনার দাম প্রায় তিন গুণের ওপরে বেড়েছে।
এরপরে বলে নেওয়া যাক যে দু হাজার ছাব্বিশ সালের শেষে বা দু হাজার সাতাশ সালের প্রথমে সেই সোনার মূল্য কত হতে চলেছে। তো দেখুন, চব্বিশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম প্রায় তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হতে পারে, কারণ সোনার মূল্য দিন দিন বেড়েই চলেছে, কমার কোনো সম্ভাবনাই নেই। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের মতামত কি, দু হাজার ছাব্বিশ সালের শেষে বা দু হাজার সাতাশ সালের প্রথমে সোনার দামে কতটা পরিবর্তন আসতে পারে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।